একটা মোবাইল দরকার যাতে পাবজি খেললেও ফোনের স্পিকারের কাশি না হয়, ছবি তুললেও ফ্রন্ট ক্যামেরা আপনাকে যেন ভূত না বানায়, আর দাম শুনলেও আপনার বাবার হাত থেকে যেন চায়ের কাপ পড়ে না ভাঙে। সেই সব ইচ্ছাই পূরণ করতে মোটরোলা পাঠালো একটা বাজেট মস্তান, নাম তার G96 5G। এ যেন ফোনই নয়, মধ্যবিত্তের গেমিং প্রেম। তাহলে চলুন দেখি এই ফোনটা আসলেই কি গেম চেঞ্জার নাকি শুধুই নাম চেঞ্জার। প্রথমে আসি মোবাইলটার ডিজাইন এবং বিল্ড কোয়ালিটির উপর। এই ফোনটা হাতে নিলে মনে হয় মোটরোলা যেন বলছে, যদিও আমরা বাজেট ফোন বানাই কিন্তু চেহারা বানাই লাক্সারি। পিছনের ফিনিশিং দেখে আমার চাচাতো ভাই জিজ্ঞেস করে বসলো, এটা কি মেটাল ব্যাক? আর আমিও বলে ফেললাম, হ্যাঁ ভাই, স্বপ্নে তো সবই সম্ভব। ওজন মাত্র 178 গ্রামের, এতটাই হালকা যে পকেটে থাকলেও বুঝতে পারবেন না, মনে হবে মোবাইল না হাওয়া। সমুদ্রের ধারে পিকনিক করতে গিয়ে ফোন জলে পড়ে গেল, IP68 বলছে, নো টেনশন দাদা, আমি জল খাই না, শুধু চার্জ খাই। এবার আসি ডিসপ্লেটির দিকে। 6.67 ইঞ্চের বড় ডিসপ্লে দেখে আমার খালাতো বোন জিজ্ঞেস করে বসলো, এটা কি ফোন নাকি নেটফ্লিক্স চালানোর মিনি টিভি? আর 144 হার্টসের রিফ্রেশ রেট, স্ক্রল করতে এত মসৃণ লাগে, এত মসৃণ লাগে, মনে হয় যে আঙুলের নিচে বাটার লাগানো। এবার আসি সবচেয়ে স্পেশাল জিনিসটিতে, ডিসপ্লেটির দিকে। একেবারে POLED ডিসপ্লে, কালার এমন ঝকঝকে যে সিনেমা দেখতে দেখতে আপনি নিজেই ভুলে যাবেন এইটা মোবাইলে দেখছি নাকি থিয়েটারে। ডুয়াল স্টিরিও স্পিকার, মানে গান চালালে শুধু আপনিই না, আপনার পাশের রুমের মামাও হেসে বলবে ফোনে কনসার্ট চলছে নাকি রে। আর ডলবি অ্যাটমসের সাপোর্ট, ও ভাই এটা তো একটা আলাদাই মজা। গেম খেলছেন, ডান পাশে গুলির শব্দ, আপনার ফোন বলে উঠবে ভাই কাউকে হেডশট দিল, পিছন থেকে আসছে আরেকজন। এইবার আসি মোবাইলটার পারফরমেন্সের দিকে। স্ন্যাপড্রাগন 7s Gen 2 এর প্রসেসর, মানে পাবজি খেলতে গিয়ে তুমি মরবা স্কিলের জন্য, ডিভাইসের জন্য না। আর তোমার আশেপাশের বন্ধুরা তখনও গেম লোড হওয়ার অপেক্ষায়। মোটরোলা বলছে low budget does not mean low performance. মোবাইলটাতে আছে পুরো 8 জিবি র্যাম, এতটাই বেশি যে আপনি যদি হঠাৎ করে 10টা অ্যাপ খুলে ফেলেন, মোবাইল বলবে না যে লোডিং, বরং বলবে আরও কিছু লাগবে দাদা। আর স্টোরেজ সরাসরি 256 জিবি, এতটাই জায়গা যে চাইলে আপনি পুরো বাংলা সিনেমার ইতিহাস ডাউনলোড করে রাখতে পারবেন। নায়ক নায়িকার প্রেম, শ্বশুর শাশুড়ির ঝামেলা, এমনকি ভিলেনের ঢাকঢোল সহ এন্ট্রি। এমনকি বন্ধুরাও এসে বলবে, দোস্ত তোর মোবাইলটা একটু দিবি, সিনেমা হলে যাওয়ার দরকারই পড়ে না। পিছনে আছে 50 মেগাপিক্সেলের মেন ক্যামেরা, মানে এমন স্পষ্ট ছবি তুলবে যে মুখে একটা ব্রণ থাকলেও লুকোনো যাবে না। আর আছে 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা, যাতে গ্রুপ ফটোতেও আর কাউকে কেটে যেতে দেবে না, এমনকি পাশের দোকানদারও ফ্রেমে চলে আসবে। সামনে দিয়েছে 32 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা, সেলফি তুললে এমন পরিষ্কার আসবে যে ইনস্টাগ্রামে ফিল্টার লাগানোরও দরকার পড়বে না। আর ব্যাটারি একদম 5500 এমএএইচের একটা শক্তিশালী ব্যাটারি, এতটাই শক্তিশালী যে একবার চার্জ দিলেই ফোন বলবে অনেক হয়েছে, এবার একটু জিমে যাই। আর 68 ওয়াটের ফাস্ট চার্জিং, চার্জে বসিয়ে চা খেতে যাবেন, ফিরে দেখবেন 70% হয়ে গেছে। এমন গতি দেখে চার্জারও মাঝে মাঝে নিজেই বলে ফেলে, বস এবার একটু ব্রেক নিয়ে নিই। মোটোরোলার ক্লিন স্টক অ্যান্ড্রয়েড, না কোনো ব্লোটওয়্যার, না কোনো উটকো অ্যাপ। কিন্তু সাবধান, এতটা পরিষ্কার ইউআই দেখে আপনি ভাববেন এটা কি আমার ফোন নাকি কোনো সাধু মহাত্মার আশ্রম? অ্যান্ড্রয়েড 15 পাচ্ছেন ঝকঝকে ফিচার্স নিয়ে। এক বছরের ওএসের আপডেটে ফোন বলবে আমিও আপ টু ডেট। আর 3 বছরের সিকিউরিটি আপডেট, মানে ভাইরাস ঢুকতে চাইলেও বাউন্সারের ধাক্কা খেয়ে ফিরে যাবে। এবার আসে আসল কথায়, মোবাইলটার দাম কত হবে? মোবাইলটার দাম হবে প্রায় 20,000 টাকা। মিড রেঞ্জেই পেয়ে যাচ্ছেন গেমিং প্রসেসর, 50 মেগাপিক্সেলের ক্যামেরা, 144 হার্টসের ডিসপ্লে আর স্টক অ্যান্ড্রয়েড। এ যেন হোটেলে দইয়ের ভেতর থেকে হঠাৎ করে একটা রসগোল্লা বেরিয়ে এলো। তাহলে প্রশ্ন এখন একটাই, এই ফোন কিনবেন কি না? আপনি যদি চান একটা মিড রেঞ্জের মোবাইল যেটাতে থাকবে POLED ডিসপ্লে, গেমিংও খেলা হয় ভালো আর দেখতেও মোটামুটি সোশ্যাল মিডিয়ায় দেখানোর মতো, তাহলে এই মোবাইলটা একদম জ্যাকপট। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিন আর কমেন্টে লিখুন আমি G96 কিনবো যদি কেউ আমাকে গিফট করে। চ্যানেল সাবস্ক্রাইব না করলে মোটোরোলা রাগ করবে না, কিন্তু আমি কষ্ট পাবো। পরবর্তী ভিডিওতে আমরা আনবো স্যামসাংয়ের নতুন ফোন, আসলে কি স্মার্ট নাকি শুধুই দাম বেশি। ততদিন মোবাইল চার্জে রাখুন, ডেটা অন রাখুন আর আমাদের সঙ্গেই থাকুন।